উজানের ঢলে তিস্তা নদীর পানি দ্রুত বেড়ে যাওয়ায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। ভারতের উত্তর সিকিমে তিস্তা নদীর চুংথাং হ্রদে পানির পরিমাণ বেশি হওয়ায় সেখানকার বাঁধটি খুলে দেওয়া হয়েছে। ফলে বাংলাদেশের দিকে ধেয়ে আসছে পানি। উজানের ঢলে উত্তরের জেলা নীলফামারী, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম ও গাইবান্ধার তিস্তা তীরবর্তী এলাকাসমূহে কতটা তাণ্ডব চালাবে এই পাহাড়ি ঢল, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় হিমালয়ের ছোট্ট রাজ্য সিকিমে ব্যাপক বৃষ্টি ও হঠাৎ বন্যা দেখা দিয়েছে। তাতে এই পর্যন্ত সেনাবাহিনীর ২২ জন সদস্য সহ ৮২ জন নিখোঁজ রয়েছেন। একই সাথে সেনাবাহিনী ও ভারত তিব্বত সীমান্ত পুলিশের অনেকগুলি ছাউনি, গাড়ি এবং বহু বসতবাড়ি নদীর জলে ভেসে গেছে। সিকিমের তিস্তা নদীতে এমন ভয়াবহ জলের তোড় আর ধ্বংসলীলা তারা কখনো দেখেছেন বলে মনে করতে পারছেন না স্থানীয়রা। এবার সেই জল সমতলে নামছে এবং এরপরে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে ঢুকবে। ভারতের উত্তর সিকিমে অতি ভারী বর্ষণে বাঁধ ভেঙে বানের পানি ধেয়ে আসছে বাংলাদেশে। এতে হুহু করে বাড়ছে তিস্তা নদীর পানি। নীলফামারীর ডালিয়া পয়েন্টে গত বুধবার দুপুর ৩টায় এ নদীর পানি বিপদসীমা বরাবর থাকলেও ৩ ঘণ্টার ব্যবধানে সন্ধ্যা ৬টায় ২০ সেন্টিমিটার উপর দিয়ে বইছিল। নীলফামারী পানি উন্নয়ন বোর্ডের সূত্র মতে ৪ অক্টোবর অতিরিক্ত বৃষ্টিপাতে উত্তর সিকিমের লোনক হ্রদের বাঁধ ভেঙে প্রবল বেগে পানি নেমে আসছে তিস্তায়। এতে অস্বাভাবিকভাবে বাড়ছে তিস্তার পানি। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার দোয়ানি ব্যারেজ পয়েন্টে বিপদসীমার ৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে তিস্তার পানি। এই কারণে নীলফামারী ডালিয়া পয়েন্টে তিস্তা ব্যারেজের সবকটি জলকপাট খুলে দিয়ে পানি প্রবাহ নিয়ন্ত্রণ করছে পানি উন্নয়ন বোর্ড। যে কোনো মুহূর্তে বিপদসীমা অতিক্রম করে বড় ধরনের বন্যা হতে পারে বলে আশঙ্কা করছেন তিস্তাপাড়ের মানুষ। ইতিমধ্যে পানি প্রবেশ করে প্লাবিত হয়েছে জেলার তিস্তার চরাঞ্চল ও তীরবর্তী নিম্নাঞ্চলের বিস্তীর্ণ এলাকার প্রায় ৫,০০০ পরিবার। দু একদিনের মধ্যে পানি সরে না গেলে ফসলের ব্যাপক ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। নদীপাড়ের মানুষজনকে নিরাপদে সরে যেতে মাইকিং করে প্রচারণা চালানো হচ্ছে। প্রতি বছরই বাংলাদেশের মুখোমুখি হতে হচ্ছে ধ্বংসাত্মক বন্যার। তবে এটি প্রাকৃতিক হলে বলার কিছুই ছিল না বা দুঃখ করার কারণ বিধির হাতে ছেড়ে দেওয়া যেত। কিন্তু ভারতের সৃষ্ট বাঁধের ফলে ডুবছে দেশ, ডুবছে ফসল, ডুবছে মানুষ। প্রকৃতি কখনোই অনিয়ম মানে না। যখনই অনিয়ম হয় প্রকৃতিও ধীরে ধীরে ফুঁসতে থাকে এবং একটা সময় বিস্ফোরণ ঘটায়। ভারতের ইচ্ছে হলে পানি আটকে মরুভূমি বানিয়ে দেয়, আবার নিজেদের জীবন বাঁচাতে বাঁধের পানি ছেড়ে ডুবিয়ে দেয় বাংলাদেশকে। কিন্তু আমাদের কি দেখার কেউ নেই, নাকি ভাববার কেউ নেই? সমুদ্র জয়ের মতো তিস্তাও জয় করতে হবে, বাস্তবায়ন করতে হবে তিস্তা মহাপরিকল্পনা। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি তিস্তার বর্তমান পরিস্থিতি নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।